আজকে চারটে বক্স খোলা হয়েছে, একটি বস্তা খোলা হয়েছে। তাতে আমরা 37,33,000 টাকা আমরা গুনে পেলাম।
37 লক্ষ।
37,33,000 টাকা।
বাকি থাকলো কটা সেটা বলুন।
বাকি
বাকি কটা বক্স থাকলো বলুন?
সাতটা। সাতটা
সাতটা বক্স এখনো বাকি আছে।
বাকি সাতটা বক্স এখনো বাকি আছে। রাত্রি 12টা পার হয়ে যেতে, তাই কালকে 5টা থেকে আবার ইনশাল্লাহ আমরা এসে গুনবো। কালকে ফের আপনাদেরকে আপডেট দেবো।
কত হয়েছে আরেকবার অ্যামাউন্টটা বলুন।
অ্যামাউন্টটা হলো 37,33,000 টাকা।
পাঁচটা বক্স খুলে।
পাঁচটা, চারটে বক্স খুলেছি, একটা বস্তা খুলেছি। খুলে আমরা আপাতত পেলাম এই টাকাটা গুনতিতে, যেটা ক্যামেরায় দেখেন, এই যে আপনাদের, আমাদের সামনে
চারটি কার্টুনে রাখা আছে।
চারটি কার্টুনে রাখা আছে। বাকি ইনশাল্লাহ কালকে আসর নামাজ পড়ে লাগবো, ইনশাল্লাহ রাত 9টা পর্যন্ত আপনারা খবর পেয়ে যাবেন বা 10টা পর্যন্ত খবর পেয়ে যাবেন। এটাই হচ্ছে আজকের আপডেট। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।